আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোন বন্ধুরা, আমরা আবারও সন্ধ্যার দিকে চলে আসলাম এই পর্যটক এলাকায়। পর্যটক এলাকাগুলো দেখতে কেমন সন্ধ্যার সিনারি, তাই সন্ধ্যা হয়ে ঘনিয়ে আসছে আর আমরাও দেখতে আসলাম।
দুই সাইডে ক্যামেরা, দুই ক্যামেরা একবার চালু করা যা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে থাকুন, আমরা এই অর্থ এলাকাগুলো আমরা দেখতে দেখতে যাই, আপনারাও দেখেন, সঙ্গে থাকেন। যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, একটু লাইক শেয়ার দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সন্ধ্যার সিনারিগুলো এই জন্য এখানে পর্যটক এলাকা, এখানে নিত্য নতুন অনেক জিনিস পাওয়া যায়। এইদিকে হোটেল, আর এদিকে ওই দিন মানুষ অন্য আইতে আছে দেখেন, যে হ্যাঁ ঘর বানাই লিতেছে তাহার লেগা, অর্থাৎ কালকে আবার হইব, বুঝছেন। ওই দিন এরা কি ইয়া করে খুলে লাইতে আছে না, এরা মানে যাইব আজকে, কালকে এনে আসিল, কালকে আইছে এরা, কালকে একবার, গতকালকে অনুষ্ঠান করছে, আজকে অনুষ্ঠান করতেছে। যদি কেউ ছেড়ে কাঁদে কেন, এটা পিছনের ক্যামেরা ক্লিয়ার বেশি, সামনের ক্যামেরাতে তো ক্লিয়ার না।
সামনে তো সব মিশে মোবাইলের ক্লিয়ার কম থাকে,
না আমার আবার ওই পুরানটার সামনের ক্যামেরা ক্লিয়ার বেশি, পিছনের ক্যামেরা ক্লিয়ার কম।
মানুষের পিছনে ক্যামেরাটা দূরে দূরে থাকে, দূরে থেকে বেশি লাগে।
এটাই যেন আমরা যে এলাকায় আসলাম, এই এলাকা থেকে পুরা শহরটাই দেখা যায়। এই যেন আমাদের শহরটা। সন্ধ্যা হয়ে গেছে।
কিন্তু রেঞ্জ ভালো আছে। দেখেন ওই দেখেন সন্ধ্যার সিনারি তাও কীরকম দেখা যায়, ক্লিয়ার আছে এখন একবারে। দেন না সামনের ক্যামেরা, সামনের ক্যামেরা কিছু বেশি ক্লিয়ার না। এই দেখেন।